হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি। এখানে আমি বানিয়েছি ডাঁটার একই রকম আলু পোস্ত খেয়ে খেয়ে অনিচ্ছা ধরে যায়, তাই জন্য আমি লাউ ডাঁটা দিয়ে কীভাবে আলু পোস্ত বানিয়েছি দেখুন। কড়াই আমি তেল আর একটু লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আলুগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি চৌকো চৌকো করে, আর ডাঁটা নিয়ে নিয়েছি আর অল্প একটু শাক নিয়েছি, ডাঁটার কচি কচি শাক, সেই শাকটি আমি নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলে ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি ডাঁটা আর আলুগুলি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, সব কিছু ভালো করে মিশিয়ে একবার আঁচটি আমি কমিয়ে, গ্যাসের আঁচটি কমিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে সে জলে আলু এবং ডাঁটার জলে এগুলি সেদ্ধ হবে। এদিকে আমি পোস্ত আর জিরেটা পিটে নিচ্ছি গোটা জিরে। দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, আলু ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাজাও হয়ে গেছে। ভালোভাবে আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি একটু পরিমাণ মতো জল, অল্প জল দিচ্ছি যেহেতু আলু ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। সব কিছু ভালো করে আরও ভালো নেড়ে নিচ্ছি। দিয়ে পোস্তটা জিরেটা যেটা আমি বেটে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি, অল্প একটু ফুটিয়ে নেব। ভিডিওগুলো ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। পোস্তটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, দু মিনিটের মতো ফুটে গেছে। এরপর আমি সর্ষের তেল দিয়ে নামিয়ে নিচ্ছি। এভাবে একবার হলেও বাড়িতে আলু পোস্ত বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। ফুটে গেছে, সরষের তেল দিয়ে আমি নামিয়ে নিচ্ছি, কাঁচা সরষের তেল। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে লাউটার লাউ ডাঁটার আলু পোস্ত বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। এই গরমে লাউ ডাঁটার আলু পোস্ত বানিয়ে খেয়ে খাবেন।